আমরা যারা মনে করি, আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয়, সুষ্ঠু নির্বাচন হলেই মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, এইটা একটা ভুল ধারণা, এটা চমৎকার ভুল ধারণা। আসলে সুষ্ঠু নির্বাচন হলেই এদেশের মানুষ শান্তি মুক্তি পাবে না। কেন? আপনারা সবাই জানেন সত্তরের নির্বাচন সুস্থ হয়েছিল। পাকিস্তানের আমলে যে সত্তরের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই, এই কথা কেউ বলে নাই এই যে অসুষ্ঠু নির্বাচন হয়েছে, কারচুপি নির্বাচন হয়েছে, এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না। পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তরের নির্বাচন, যেটা বন্যা হওয়ার কারণে একাত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন সুস্থ হয়েছিল, নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল। তারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণের সিট পেয়েছিলেন। কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই বিধায় এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এই দেশকে স্বাধীন করে ফেলেছে। এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে, এবার আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, স্বাধীন হয়েছি, মুক্তি পাবো, বৈষম্য দূর হবে। স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে আবার দেশ স্বাধীন হয়ে গেল। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে, বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। ভেবেছিলাম বাহাত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে, মুক্তি দেবে। যদিও এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না, এটা ভারতের আলোকে সংবিধান। তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল, কত সনে? তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল, যেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো তিরানব্বই সিট। ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন? দুই হাজার আঠারো নির্বাচনের মতো, দুই হাজার চব্বিশের নির্বাচনের মতো। এবং উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হয়েছিল, আপনারা অনেকেই জানেন না, সামনে আসতেছি। আসলে সবাই কিন্তু দোষী, এক দোষী আরেকজনকে দোষী মনে করি। আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী। সেই তেহত্তরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ সিট পেয়েছিল কত? দুইশো তিরানব্বই। সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি, জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল।
এই যে মুশতাক সাহেব, যে মুশতাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয়, সেই মুশতাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন? ওনার বাড়ি তো দাউদকান্দি, ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে, নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মুস্তাক সাহেবকে পাশ করানো হয়েছিল। এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন, উনিশশো উনিশশো তেহত্তরের নির্বাচন। সেখানে এককভাবে তারা পাশ করেছিল। নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায়নি। পঁচাত্তর সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন। পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন। কোন সনে? পঁচাত্তর সনে। উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে। উনিশশো উনআশি সনে নির্বাচন দিয়েছিলেন, ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে। আমি প্রশ্ন করতে চাই, যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন, সংবিধানে নাই, সংবিধানে আছে, সংবিধান ফেল করছে, সংবিধানের দিকে তাকানো হচ্ছে না, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন, উনআশিতে নির্বাচন দিয়েছেন, এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন? কোন বৈধতা ক্ষমতায় ছিলেন? আজকে আপনারাই বলেন, নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না, একটু এ নিয়ে বি নিয়ে কতই কথা না বলেন, নির্বাচনী সরকার ছাড়া শক্তিশালী সরকার হয় না। আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন, কোন নির্বাচনের ভিত্তিতে, কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি? এই বলার ক্ষমতা আপনাদের নেই। উনাশি নির্বাচনের পরে জিয়াউর রহমান সাহেব চলে গেলেন, একাশি টাকা নির্বাচন হয়েছিল, সেখানে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে সত্তার সাহেব ক্ষমতায় এসছেন। জিয়াউর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে, কিন্তু উনি এত দুর্বল ছিলেন, এরশাদ সাহেব ধাক্কা মারছেন, উনি পড়ে গেছেন, উনি আর টিকতে পারেননি। আবার ছিয়াশি টাকা নির্বাচন হয়েছিল, সেই ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন, এরশাদ সাহেব পাতানো নির্বাচন। ওই যে শোনেন না, চশমা পরা বুবুজান, মনে আছে তো? এই স্লোগান কিন্তু উনিশশো ছিয়াশি সনের স্লোগান। এরশাদ সাথে কোয়ালিশন করেছে, আরো অন্য অন্য দল করেছে, কোয়ালিশন করেছে, একটা পাতানো নির্বাচন করেছিল, ভেবেছিল মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এরপর আন্দোলন সংগ্রাম করে উনিশশো একানব্বই সনে আবার খালেদা জিয়াকে ক্ষমতা বসালাম। কিসের গুণকীর্তনের মাধ্যমে? জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, এইটা করছেন সেইটা করছেন। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে সত্তার সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম। কিন্তু বিএনপিকে একানব্বইতে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন? পাঁচ বছরে এই দেশকে, বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে।
কয়বার? তিনবার, একবার না। ওই যে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করছে। গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম, তিনবার হ্যাটট্রিক করেছি। আবার উনি চিন্তা করছেন ক্ষমতায় যেতে পারবেন না। এই খালেদা জি আজকে যে সংবিধান, যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছিলেন, সেখানে আপোষ করতে পারেননি, উনি একা একাই নির্বাচন দিয়েছিলেন। একক নির্বাচন, সেখানে কেউ অংশগ্রহণ করেনি, বুঝাতে পারিনি, কেউ অংশগ্রহণ আপোষহীন ছিলেন না, উনি একহীন হয়ে গেছেন। এক অত্যন্ত কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন, সেখানে কেউ অংশগ্রহণ করে নাই। ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন। ষোলো দিন পর আবার ফটাস, ওনার ক্ষমতা শেষ। আবার সেই উ চশমা পরা ববুজানকে নিয়ে আসছে, মনস্কন্যা। মনস্কন্যাকে ছিয়ানব্বই দিন নিয়ে আসছি। ভেবেছিলাম যে হয়তোবা তওবা তিল্লা করছে, তসবি পড়ছে, ঘন্টা দিছে, তাহাজ্জুদের ক্ষমতা বলে। আবার উনি কোরআন শরীফে তেলাওয়াত করে মনে হয় যেন তওবা করছে। আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বইতে। দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে, লাঠি বৈঠার মিছিল, মানুষ হত্যা, ফতুয়া বিরোধী আন্দোলন, ওলামায়ে কেরামকে জেলে পুঁতে দিয়েছেন। উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন, উনি আর ক্ষমতা থেকে নামবিনই না। আবারও দুই হাজার এক সনে উই কেরসা, কার কেরসা, জিয়াউর রহমান সাহেব এই করছে সেই করছে, অন্য কিছু। বিএনপি কি করছে সেই কথা বলে না, আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপির কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তার সাহেব ক্ষমতায় এসে এই কাজ করছেন, খালেদা জি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন, খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন, এই বক্তব্য কার মুখে শুনবেন না, দেখেন আপনারা। কারণ সেখানে তো ছিল খাম্বা কেস, সেখানে ছিল ট্রান্সফার কেস, সেখানে ছিল হাওয়া ভবন। এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন, দুইশোর উপরে সিট, আরে আল্লাহ, মারাত্মক অবস্থা। কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফখরুদ্দিন, মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন। আচ্ছা তোরা বস, টু মাইনাস থিওরি, এই একটাকেও রাখা হবে না। এগুলি দেশের সবচেয়ে বড় ফেতনা, বড় গ্যাঞ্জাম, বড় ধোকাবাজ, বড় সমস্যা।
ফখরুদ্দিন মঈনুদ্দিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নেবেন, বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন, আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে, এত পার্সেন্ট তোমাদের থাকবে। সুবিধা করতে পারেননি। কারণ কি? আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় নাই। কেন চায় না মনে আছে তো? ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছিলেন, কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিলেন। এর জন্য কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই, যেহেতু একটু খারাপ ব্যবহার ট্যাবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময়, মনে আছে তো? সব কথা বলার দরকার নেই, কিছু কথা গোপনে থাক না, সমস্যা কি? এর জন্য শেখ হাসিনা সেটা কোয়ালিশন করে দুই হাজার আটের ওই যে মুফতি সাহেব কি একটা বক্তব্য দিয়েছেন, দুই হাজার আটের নির্বাচন খুব প্রশংসিত নির্বাচন, এটা ভুল ভাই। দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল। আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতে দিয়েছিল। হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যেন খুব ভালো নির্বাচন হয়েছিল, আসলে পাতানো নির্বাচন, কোয়ালিশন নির্বাচন হয়েছে, চুক্তিভিত্তিক নির্বাচন হয়েছিল। ওই নির্বাচনে আবারও সেই চশমা পরা বাবুজানকে ক্ষমতায় বসালাম। এরপরে তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায়, উনি আর সরবেরই না, কথা ঠিক না? মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয়, উনি দিচ্ছেন একচল্লিশ সনের, দুই দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনোদিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতার থেকে সরাতে পারবে না। কিন্তু আল্লাহর মাইর আলমের বাপ, আসলে ওনাকে ক্ষমতার থেকে কেউ সরাতে পারতো না। আমি মনে করি এটা আল্লাহর গজব, এটা ওলামায়ে কেরামের বরদোয়া, কোনো সন্দেহ নেই। নাহলে পচা শামুকে পাও কাটে, পচা শামুকে। উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান, একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের, বাস কারবার শেষ। এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই, যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই। আমাদের দেশে মানুষ ফটার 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 ফটার, যে ক্ষমতা থাকে সেটা ফটার ফটার করতেই থাকে। এক ফটর ফটরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো, সংগ্রাম হলো, মানুষ ওনাকে ওনার নাতি পুতি চেলা চামুন্ডা পোকা সোকা সব ভাগাইয়া দিচ্ছে। গোটা দুনিয়ার ইতিহাসে এরকম বিপ্লব হয়নি। এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডারা কেউ ভাগে নাই, কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডারা কিন্তু ভাগে নাই। এদেশে বারবার বিপ্লব হয়েছে, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে, কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন, ওনার চেলা চামুন্ডা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন? উনি নিজেই ভাগেন নাই, ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন। উনি ভাগেন নাই শুধু, যে ডিজিএফআই এর প্রধান তিনিও ভেগেছেন, সিআইডি এর প্রধান নাই, এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নাই।
এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে। বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য, মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম। তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ডাক্তার শরীফ শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, শিবিরের কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না, আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম। রাস্তায় ছিলাম কিন্তু আমাদের মতো অদমরা। ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো, সবাই বলতো আমরা তো ছিলাম না আপু, আমরা তো আপনার সাথেই আপা। কিন্তু আমরা কি বলতাম বলেন তো? সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো, আপু আমরা তো আপনার সাথে আছি, কোনো টেনশন নাই। কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।